হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জ। কেরানীগঞ্জের অন্যতম সুন্দর এবং আকর্ষণীয় একটি পার্ক আনোয়ারা সিটি আইসল্যান্ড। এখানে পার্কিংগুলো অলরেডি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, যেহেতু আজকে ফ্রাইডে প্রচুর পরিমাণে স্টুডেন্ট তারা কিন্তু পিকনিকে আসছে। স্টুডেন্টের পাশাপাশি ছোট বড় বিভিন্ন পেশাজীবী মানুষ তারা কিন্তু আসছে। এটি হলো পার্কে প্রবেশ করার একমাত্র গেট, আর কোনো গেট নেই। এখানে গেটের পাশে টিকিট কাউন্টার পাবেন। টিকিট কাউন্টারে বিভিন্ন ধরনের প্যাকেজ পাওয়া যায়, সুইমিং পুল, লাইট, দুপুরের লাঞ্চ সব মিলে কিন্তু প্যাকেজ আছে সুন্দর সুন্দর। আপনারা যদি প্যাকেজ নিতে না চান তাহলে কিন্তু সিঙ্গেলে যদি প্রবেশ করেন শুধু ভিতরে, তাহলে জনপ্রতি 200 টাকা। আর যদি সিঙ্গেল ছোটো বাচ্চা থাকে তাদের কিন্তু ফ্রি। আমরা কোনো প্যাকেজ নিইনি, আমরা সিঙ্গেলি জনপ্রতি টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে এখানে আনোয়ারা সিটির একটা বিশাল লোগো দেখতে পেলাম, আনোয়ারা সিটি আইসল্যান্ড। এই পার্কটি মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে সবগুলো রাইড পেয়ে যাবেন পাশাপাশি, তারপরে বাচ্চাদের খেলনা এবং জীবজন্তু যা আছে, তার একটু সামনে আগলে কিন্তু সুইমিং পুল পেয়ে যাবেন। এখানে কিন্তু বেশ কিছু রাইটার পেয়ে যাবেন, পাশাপাশি প্রায় 12টি রাইটারের মতো। প্রত্যেকটা রাইটার কিন্তু আলাদা আলাদা দাম, আলাদা আলাদা প্রাইস। 50 টাকা থেকে শুরু করে 70, 80, 100 টাকা পর্যন্ত। এটির মধ্যে অন্যতম রাইটার হলো চকরি, কার, অক্টোপাস, ক্যাঙ্গারু, ট্রেন।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী।
এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও
এই পার্কের অন্যতম আকর্ষণ বিশাল বিশাল এক একটা ডাইনোসর। আর এই ডাইনোসর যদি আপনারা সামনাসামনি দেখেন তাহলে ভাববেন ডাইনোসর মনে হয় যে আবার ফিরে আসছে। এখানে কিন্তু বড় বড় এক একটা ডাইনোসরের ডিম, আর এই ডাইনোসরের ডিমের মধ্যে একটা টুনটুনি পাখি দেখা যাইতেছে। আর এই টুনটুনি পাখিটা কিন্তু আমার হারা রাস্তা জ্বালাইছে, আর পার্কের মধ্যে যে কত জ্বালাইবে কোনো ঠিক নাই। এই পার্কের প্রত্যেকটা প্রাণী কিন্তু কৃত্রিমভাবে মাথা লড়াচ্ছে, লেজ লড়াচ্ছে এবং লাউডলি শব্দ করছে। এই পার্কটি মূলত শিশুদের জন্য আদর্শ একটি পার্ক হতে পারে, কেননা এখানে কিন্তু প্রত্যেকটা প্রাণী জীবন্ত মনে হয়। এই পার্কের অন্যতম আকর্ষণ এই গাছটি। গাছটি কিন্তু মাথা আছে, মাথা ভরা পাতা, নাক, চোখ, মুখ সবই আছে এবং সে কিন্তু লাউডলি কথা বলে।
ফুল আর ফুল, যেদিকে তাকাই শুধুই ফুল। বসন্তকে স্বাগত জানানোর জন্য সব ফুল মনে হয় এখানে ফুটে আছে। প্রত্যেকটা রাইডের পাশাপাশি কিন্তু ফুলের বাগান আছে বন্ধুরা, খুবই চমৎকার লাগতেছে।
এখানে কিন্তু একসাথে তিনটি ডাইনোসর মুখ নাড়িয়ে মনে হচ্ছে যে কি যেন খাচ্ছে তারা। এবং মা বাচ্চার ডাইনোসরের পিঠে কিন্তু ছোট ছোট দুটি বাচ্চা, তার পাশে আরো তিনটি বাচ্চা, তারা কিন্তু হারমোনি, তবলা, বেহালা নিয়ে আপনাকে স্বাগত জানানোর জন্য বসে আছে। পার্কে ঘুরতে ঘুরতে যদি কারো খিদে লাগে, দুপুরে খাবারের সুব্যবস্থা আছে। এখানে বিশাল বড় একটা ক্যান্টিন, আর এই ক্যান্টিনে পিৎজা, বার্গার, ভাত, পোলাও সবই কিন্তু পাওয়া যায়। এই হলো সুইমিং পুলের গেট। আমরা মূলত সুইমিং পুলের উদ্দেশ্য করে এসেছিলাম, কিন্তু 21শে ফেব্রুয়ারি এবং ফ্রাইডে দুই হলিডে মিলে এত পরিমাণে ভিড় ছিল সুইমিং পুলে, আর ইচ্ছে করলো না সুইমিং পুলে যাওয়ার জন্য। নেক্সট টাইম ট্রাই করবো সুইমিং পুলের। সুইমিং পুলের পিছন সাইডে কিন্তু আবার বিশাল বড় একটা মাঠ আছে। এই মাঠে যারা পিকনিকে আসে তারা প্রত্যেকে কিন্তু পিকনিকের অ্যারেঞ্জ করে আলাদা আলাদা করে। এই যে টুনটুনি পাখি এখানে আইয়া পড়ছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার জ্বালাইছে, আবার এখানে আইছে জ্বালাইতে। ছোট বাচ্চাকে একটু ভিডিও করবো, এর মধ্যে ঢুকে পড়েছে এই টুনটুনি পাখি। যাই হোক, এটা কিন্তু আমার ভাগ্নি, খুবই এনজয় করতেছে।
ভিতরে মহিলাদের জন্য সুন্দর একটা নামাজের স্থান আছে এবং কারোর সাথে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু ভিতরে সময় কাটাতে পারবেন। এই পার্কটির প্রত্যেকটা আনাচে কানাচে কিন্তু সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো গুছানো আছে। ফাইনালি ভিডিও শেষ করবো আনোয়ারা সিটি আইসল্যান্ড। কেমন লাগছে বন্ধুরা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।